শিবু চলো।
কোথায় যাব?
পাগলা নাকি? চুপ করে বসে থাকো। আজকে আমি একটা শিবু তোমাকে আমি একটা কবিতা শোনাবো।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
আয় আয় চাঁদ মামি টিপ দিয়ে যা।
সারা জীবন চাঁদ মামা পড়ে আসলাম, হঠাৎ করে মামি আসলো কোথা থেকে?
চাঁদ মামা বিয়ে করছে তাই।
এমা কবে দাওয়াত দিল না তো?
চাঁদ মামা চাঁদ মামাকে পাগলা করতে কামড়াইছে।
কেন?
ও বিয়েতে তোমাকে দাওয়াত দিয়ে তোমার বউকে নিয়ে ভাগো। এইটা তোমার ধান্দা, আমাকে পাগল পেয়েছ? আমি কিছু বুঝি না। দাঁড়াও, চাঁদ মামাকে বলতে দাও।
আরে এসব কি বলো, তুমি জানো না আমি কত ইনোসেন্ট?
ইনোসেন্ট না, ইনোবাডিসপে।
মানে?
ইনোসেন্ট যদি হয় ইনোবাডিসপে কেন হবে না?
আচ্ছা আচ্ছা, পরের লাইনটা আমি বলছি।
আচ্ছা ঠিক আছে।
চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
চুপ! তুমি জানো না বড় মানুষ তুই দেখার করতে হয় না।
আচ্ছা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যাও।
অবশ্য কথা কর।
আরে ওইটা অবশ্য না, অসভ্য হবে।
চুপ! মুখে মুখে তর্ক কেন কেন?
আচ্ছা তারপরে কবিতাতে আসো।
ধান ভাঙলে চাউল দেব, গাছ কাটলে গুঁড়ো দেব।
ধান ভাঙলে চাউল দিবা মেনে নিলাম, কিন্তু গাছ কাটতে যাওয়া কেন আবার?
হ্যাঁ, ভাত রান্না করবো কি দিয়ে?
কি চিন্তা ভাবনা, উচ্চ লেভেলের।
সাদা গায়ের মাংস দিব, মাংস খাওয়ার পেট দিব।
আচ্ছা মাংস দিবা, প্লেটও দিবা, কিন্তু পানি দিবা না?
চাঁদেরা পানি খায় না,
শুধু ভাত খায় নাকি?
ভাত আর মাংস খায়।
আচ্ছা তারপরে কবিতাতে আসো।
চাঁদের কপালের নিচে চার টিপ দিয়ে যা।
একটু আগে নিজেই তুই তুকারি করতে নিষেধ করলা, এখন তুমি করো কেন?
বেশি বুঝো তুমি
আচ্ছা তারপরে কবিতাতে আসো।
পাগলা নাকি? কবিতা শেষ, আবার কই থেকে বলবো?
যাক জীবনটা বাঁচলো।
কেমন যেন একটা গন্ধ পাচ্ছি তোমার কথাই।
না না, অনেক সুন্দর হয়েছে।
Thank you so much.
মাফ চাই।
চুপ!